বারো হাজার পাঁচশো টাকায় দেখেন স্যামসাং এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতো সেম টু সেম দেখতে,
হ্যাঁ আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, যার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকায় ওপ্পোর একটা ফোন।
আইফোন সিক্স এস পাচ্ছেন আপনি সাত হাজার পাঁচশো টাকায়, সিক্স পাচ্ছেন ছয় হাজার পাঁচশো, সিক্স এস সাত হাজার পাঁচশো, এইট প্লাস চৌষট্টি জিবি পাচ্ছেন আপনি চোদ্দ হাজার পাঁচশো টাকায়, মাত্র এগারো হাজার টাকা। আইফোনের মতো দেখতে একটা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দিচ্ছি আপনাকে আমরা। এটার প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকা। যেই দাম দিচ্ছে এই দামে কিন্তু কোনো মার্কেটে কেউ পাইবো না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে একটা প্রাইস দেবো এটা।
হুম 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 রেনো টেন ফাইভ জিটা কার্ভ ডিসপ্লেটা পেয়ে যাবেন আপনারা একুশ হাজার টাকা।
বারো দুইশো ছাপ্পান্ন, আটচল্লিশ এমএএইচ ব্যাটারি, ডায়মেনসিটি আট হাজার দুইশো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসছি অনেক স্পেশাল একটা ভিডিও নিয়ে। যারা রিসেন্ট টাইমে ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, একটা UsedPhone কিনবেন, ট্রাস্টেড একটা শপ খুঁজতেছেন, তাদের জন্য আজকের ভিডিও হবে অনেক বেশি স্পেশাল। আপনারা বক্স চার্জার সহ কিন্তু অনেক ইউজড ফোনের কালেকশন পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইসে ভালো কনফিগারের ফোন কিন্তু আজকের ভিডিওতে থাকতেছে শুধুমাত্র আপনাদের জন্য। যারা অফার প্রাইসে UsedPhone নিতে চান তাদের জন্য আজকের ভিডিও হবে অনেক স্পেশাল। আসি আমরা যমুনা ফিউচার পার্কের দেওয়ান টেলিকমে, যেখানে অনেক অনেক ফোন কিন্তু বরাবরই স্টকে থাকে। আপনি একেবারে লো রেঞ্জ থেকে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সকল ফোনই কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছেন শিশির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেকদিন পর শিশির ভাই Market News Dhaka চ্যানেলে। তো আজকে অফার থাকবে তো?
ভাই হ্যাঁ ভাই আসি, হ্যাঁ ধামাকা অফার দিয়ে দিম ভাই।
ধামাকা ধামাকা অফার থাকবে,
কোন কি এই নির্বাচন আইলো, আবার সাকিব আল হাসান দেশে ভাই দেশাইতাছে, অফার থাকবো না মানে কোন কি, ধামাকা একটা অফার থাকবো।
দেশে আইতাছে। আচ্ছা, অলরাউন্ডিং অফার থাকবে তাই তো?
হ্যাঁ গিফটও থাকবে, ডিসকাউন্টও থাকবে, অফারও থাকবে ইনশাল্লাহ।
গিফটও থাকবে, ডিসকাউন্টও থাকবে, ভালো একটা ফোনও দিবেন। ওকে, তো অ্যাড্রেসটা সুন্দর করে সবাইকে সহজ করে বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna future park level four thirty two B শপে। হ্যাঁ, কেউ যদি আমাদের শপ চিনতে না পারে সেক্ষেত্রে আমাদের ফোন করলে আমরা তাকে নিচে থেকে রিসিভ করে নিয়ে আসতে পারবো, তা নিয়ে কোনো সমস্যা নেই।
ওকে, তো ফার্স্টে কোন ফোন দেখাবেন আজকে?
ফার্স্টে এখান থেকে শুরু করি।
ওকে,
এই একটা ফোন আছে ভিভো, ভিভো ওয়াই উনিশ, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
হুম
হ্যাঁ, এটা প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই উনিশ।
আট হাজার পাঁচশো টাকা ওনলি। ও ওয়াও, ভিভো ওয়ান ওয়াই উনিশ মাত্র আট হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর Oppo A thirty one, Oppo A thirty one আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটার প্রাইস থাকছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাইশ।
সাত হাজার পাঁচশো টাকায় কত জিবি র্যাম রোম? আট একশো আঠাইশ জিবি ভেরিয়েন্ট, বি, তাও ওপ্পো ব্র্যান্ডের একটা ফোন, কত সুন্দর কিউট একটা ফোন, মাত্র পাবেন আট সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা।
একেবারে সাত হাজার করে দেন ভাইয়া, সাত
আচ্ছা জান, আপনি যেহেতু বললেন সাত হাজার করে দিলাম, জান
একদম সাত হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা আপনারা পেয়ে যাবেন।
একশো আঠাশ জিবি।
যারা নিতে চান যোগাযোগ করবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। তারপর ভাই নেক্সট।
তারপর নেক্সট ফোনটা হচ্ছে এই যে ভিভো ওয়াই ফিফটি, ভিভো ওয়াই ফিফটি, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
হুম
এটা লেটেস্ট একটা ফোন। এই ফোনের প্রাইস থাকছে মাত্র আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকায় আট জিবি র্যামের ফোন দিচ্ছেন।
মাত্র আট হাজার টাকা, আট জিবি র্যামের ফোন,
ওয়াও, দেখেন ফোনের আউটলুকটা দেখেন কত ফ্রেশ কন্ডিশনে, পাঞ্চ হোল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
পাঞ্চহোল ডিসপ্লে ভাইয়া।
এই যে সাইড ডিসপ্লে কিন্তু পাঞ্চ হোল। আর চমৎকার এই ফোনটা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, তারপর স্যামসাং এর একটা ধামাকা অফার থাকছে স্যামসাং এই ফোনটায়, Samsung A nine, Samsung A nine ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
বাহ,
ক্যামেরাটা দেখাই আপনার আমি, এ দেন ব্যাক ক্যামেরা, আর এই যে selfie camera,
Samsung A nine, wow চমৎকার,
জোস একটা ক্যামেরা, স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে। এই ফোনটার প্রাইস থাকছে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা স্যামসাং এর ইউজড ফোন।
অনলি আট হাজার টাকা না? ওকে,
তারপর থাকছে Redmi Note nine, Redmi Note nine জনপ্রিয় একটা ফোন, গেমিং ফোন সবাই জানেন।
Redmi Note nine
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এই ফোনটার প্রাইস থাকছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ, মাত্র নয় হাজার টাকা।
ওয়াও, মাত্র নয় হাজার টাকায় কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপর
তারপর আছে in display fingerprint, super AMOLED display. হ্যাঁ, in display fingerprint, super AMOLED display, in স্ন্যাপড্রাগনের processor. এই ফোনটার নাম হচ্ছে ওপো রেনো জেড, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। এই অ্যামোলেড ডিসপ্লের ফোনটি আপনি পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
অনলি দশ হাজার টাকা, in display fingerprint, AMOLED display, wow, তাও আবার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, মাত্র দশ হাজার টাকায়।
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ, মাত্র দশ হাজার টাকায়।
এত ফ্রেশ কন্ডিশনে আছে। কতদিন ইউজ ভাই এটা?
এটা ভাই বাইরের ইউজ হয়েছে তো আমরা সঠিক বলতে পারি না এটা কতদিন ইউজ হয়েছে, এটা বলা অসম্ভব।
ওয়াও, আচ্ছা তারপর
মাত্র এগারো হাজার টাকা আইফোনের মতো দেখতে একটা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দিচ্ছি আপনাকে আমরা, মাত্র এগারো হাজার টাকায়।
বলেন কি আইফোনের মতো দেখে এগারো হাজার টাকায় ভাই।
হ্যাঁ,
ওয়াও, মাত্র এগারো হাজার টাকা দেখেন।
আপনি কিন্তু আইফোনের কাভার ওটা ইউজ করতে পারবেন, আইফোনের প্রোটেক্টর ওটা ইউজ করতে পারবেন, সব একদম ম্যাচিং করে দিতে পারবেন।
ওয়াও, চমৎকার এই ফোনটা যারা নিতে চান দেখেন হুবহুব আইফোনের মতো, মাত্র এগারো হাজার টাকায় একটা ফোন। এই ফোনটা হাতে থাকলে ভাই সবাই বলবে এটা আইফোন, অ্যান্ড্রয়েড বলবেই না।
এটা আইফোন, এটা কেউ অ্যান্ড্রয়েড বলবেই না,
এত চমৎকার একটা ফোন,
শুধুমাত্র আপনিই জানবেন এটা অ্যান্ড্রয়েড, আর কেউ জানতে পারবে না।
একটা খাবার লাগাইলেই হবে, তাই তো?
সামনের দিক দিয়ে আপনি পুরো ফুল আইফোনের মতো করে দিচ্ছে।
হুম হুম হুম
এই যে দেখেন,
ওয়াও, সামনেও কিন্তু ডিসপ্লেটা আইফোনের মতোই চমৎকার। এই ফোনটা কত রাখতেছেন?
মাত্র এগারো হাজার টাকা, একদম নতুন ফোন।
মাত্র এগারো হাজার টাকা। কত জিবি, কত জিবি ভেরিয়েন্ট?
এটা হচ্ছে তিন প্লাস তিন, ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। তারপর আপনার ভিভো এস ওয়ান প্রো, এটা একটা ভাইরাল ফোন, সবাই জানে, এটা বিষয় জানার কিছুই নাই।
হুম
এটা আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display fingerprint, স্ন্যাপড্রাগনের processor. এটা প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকা ভাইয়া। ওয়াও, মাত্র আট হাজার পাঁচশো টাকায় এই ফোনটা আপনারা পেয়ে যাবেন যারা নিতে চান। স্ন্যাপড্রাগনের processor, super AMOLED display, in display fingerprint, চমৎকার একটা চয়েস হবে। তারপর
তারপর আছে আপনার Oppo A fifty three, Oppo A fifty three আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঞ্চহোল ডিসপ্লে।
হ্যাঁ,
এই দেখেন পাঞ্চহোল ডিসপ্লে, ক্যামেরা কিন্তু দুর্দান্ত ক্যামেরা। এই যে দেখেন ক্যামেরা,
চমৎকার ক্যামেরা, চমৎকার কন্ডিশন। তারপর?
এই ফোনটার প্রাইস থাকছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওনলি সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
ওকে,
তারপর আছে রিয়েলমি টেন ফাইভ জি। রিয়েলমির অনেক অনেকে অনেক ফোন চায়, রিয়েলমির ফোনগুলো আমরা দিতে পারি না, এখন আমরা রিয়েলমির ফোনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। রিয়েলমি টেন ফাইভ জি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা প্রাইস থাকছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওনলি দশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা রিয়েলমি টেন। হ্যাঁ
ওকে, রিয়েলমি লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু একটা সুযোগ, দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। রিয়েলমি টেনটা আপনারা পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা, আট জিবি একশো ছাপ্পান্ন আঠাশ জিবি।
ভাই, ইন্ডিয়ার একটা জনপ্রিয় ফোন অ্যালকেটেল, অ্যালকেটেল টি, হ্যাঁ অ্যালকেটেল পাঁচশো উনিশ এইচ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বড় একটা ডিজাইন দিছে এটা।
হুম ও অ্যালকেটেল ডিজাইনটা তো ভাই সেই সুন্দর, ও একবার পুরা আনকমন করা একটা ডিজাইন অ্যালকেটেল।
হ্যাঁ,
তো এটা কত জিবি র্যাম রোম?
এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি। এটার প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকা।
ওনলি দশ হাজার টাকা অ্যামোলেড ডিসপ্লের ফোন।
দশ হাজার টাকায়, হ্যাঁ দশ হাজার টাকায় আপনি ইন্ডিয়ান একটা লেটেস্ট ফোন পেয়ে যাচ্ছেন।
ওয়াও, সো যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
এটা কিন্তু ইন্ডিয়ার ভিতরে অনেক ভাইরাল।
চার জিবি একশো আঠাশ জিবি র্যাম, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। হ্যাঁ,
ওয়াও, দারুণ একটা ডিল হবে। তারপর
তারপর হচ্ছে আপনার iQOO, iQOO Z seven X, iQOO Z seven X, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর।
iQOO, হুম হুম
আইকিউ হিসেবে কিছু বলা লাগে না, ভিভোর একটা সাব ব্র্যান্ড আইকিউ। এটা প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকা।
ওনলি বারো হাজার টাকা এটা।
বারো হাজার টাকা আইকিউ ফোন।
ওকে, ওনলি বারো হাজার টাকায় আইকিউ এর এই চমৎকার ডিভাইসটা পেয়ে যাবেন। অনেক সুন্দর কন্ডিশনে আছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। বা আর একটু কমায় টমায় দেন,
আচ্ছা যান, আপনার ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা কম রাখবো, যান।
পাঁচশো টাকা কমায় দিবেন।
হ্যাঁ
Market News Dhaka সাবস্ক্রাইবার হলে পাঁচশো টাকা কম।
জি।
আইকিউর এই সুন্দর ফোনটা যারা নিতে চান নিতে পারবেন। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে পেয়ে চেক দিয়ে তারপর। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর
তারপর আছে আপনার Redmi thirteen C five G, Redmi thirteen C four G, five G four G দুটোটাই আমার কাছে অ্যাভেলেবেল, যেটাই নেন সেটাই দেওয়া যাবে।
হুম
দুটোটার প্রাইসও একই, দুটোটার প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র আট হাজার পাঁচশো টাকায় লেটেস্ট একটা ফোন।
হুম আট হাজার পাঁচশো টাকা ওয়ানলি।
তারপর আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display. এই ফোনটি দেখেন একদম কার্ভ ডিসপ্লে। হ্যাঁ, এই ফোনটার প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম হুম
Oppo Reno five Pro five G,
Oppo Reno five Pro five G মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দিচ্ছেন।
হ্যাঁ বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম, রেনো সিরিজের ফোন। ওয়াও, তো যারা নিতে চান কার্ভ ডিসপ্লের সুন্দর একটা ফোন, তারা এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। তারপর হুম
পিক্সেল সেভেন এ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা ওনলি।
মাত্র বাইশ হাজার টাকা পিক্সেল সেভেন এ।
ওয়াও, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র বাইশ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করে নিয়ে ফেলবেন। আর পিক্সেলের ক্যামেরা দেখেন কত সুন্দর, ক্যামেরাটা একটু দেখাই, এই দেখেন কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটা ক্যামেরা কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, মাত্র বাইশ হাজার টাকা। ওকে, তারপর
তারপর আছে Realme seven five G, যারা কম বাজেটে ফাইভ জি ফোন নিতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট হবে একটা।
হুম হুম
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। এটা ক্যামেরাটা দেখাই আপনাদের।
হুম আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি।
এই যে দেখেন ক্যামেরা, একদম ক্লিয়ার একটা ক্যামেরা।
হুম হুম একদম ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিন।
এটা প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকা। তারপর থাকছে আপনার Oppo A fifty six five G বা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা
এর প্রাইস পড়বে আপনার মাত্র কত টাকা দিন ভাই কোন?
দেন আপনি একটা ভালো অফার দিয়ে দেন ভাই।
আচ্ছা যান, দশ হাজার টাকা যান।
দশ হাজার, নয় হাজার টাকা দিয়ে দেন ভাই।
হ্যাঁ যান। আচ্ছা, নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার।
নয় হাজার, নয় হাজার।
দেখেন ভাই, আপনার ভিডিও দেখে আসলে কিন্তু আমি গিফটও দিব তাকে।
গিফটও দিবেন?
হ্যাঁ,
কি কি গিফট দিবেন ভাইয়া?
কাস্টমার যেই ফোনই নেক, তার সাথে একটা চার্জার থাকছে আর একটা প্রোটেক্টর থাকছে যান।
ইউজড ফোনের সাথে তো কেউ চার্জার দেন, আপনি চার্জার ফ্রি দিয়ে দিবেন।
না, আমি চার্জার দিয়ে দিব যান। হ্যাঁ, আর একটা প্রোটেক্টর থাকছে।
ওকে, সো বন্ধুরা যা আর একটা গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ, একদম ফ্রি থাকছে।
ওকে, আর একটা হেডফোনও দিয়ে দিবেন, একটা হেডফোন দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ, না ভাই, এত কিছু করলে কেমন হয়? আচ্ছা যান, দিলাম যান।
ওকে, সো বন্ধুরা তিন তিনটা স্পেশাল গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপর
তারপর আছে আপনার এই যে স্যামসাং এর ছয় হাজার এমএচ একটা ব্যাটারি। এটা হচ্ছে কিন্তু আপনার ডিসপ্লে চেঞ্জ। এটা ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
হুম হুম একটা ভালো ব্যাপার হলো ভাই কিন্তু বলে দিচ্ছে যে এটা ডিসপ্লে চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জ, ওইটা কিন্তু বলেই দিচ্ছে। সো আপনারা যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন, টাচ করে নিতে পারেন, কারণ ভাই ভিডিওর মধ্যে ভিডিওতে কিন্তু না বললেও পারতো, সেই কথাটা কিন্তু ভাই বলে দিচ্ছে। চলে আসবেন যারা একটা ট্রাস্টেড শপ থেকে ফোন নিতে চাচ্ছেন।
স্যামসাং এম থার্টি ফাইভ, এটা প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
তো Sony ten mark two, Sony ten mark two, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটার প্রাইস থাকছে নয় হাজার পাঁচশো টাকা।
হুম নয় হাজার পাঁচশো টাকা টেন মার্ক টুটা আপনারা পেয়ে যাবেন। তারপর
তারপর Samsung Galaxy S twenty five G,
হুম
Samsung Galaxy S twenty, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এইগুলো নিতে হলে প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন দেখেন।
অনলি বিশ হাজার টাকা। হুম হুম ও চমৎকার, অনেক ফ্রেশ কন্ডিশন আছে। তারপর
তারপর হনরের, হনর লাভার যারা আছে তাদের জন্য এটা Honor S forty plus five G,
হুম hmm hmm S forty plus five G, okay,
এটা প্রাইস থাকছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা থাকতেছে।
হ্যাঁ,
ওয়াও, মাত্র নয় হাজার পাঁচশো টাকা আপনারা এটা পেয়ে যাবেন। তারপর
Realme nine, Realme nine five G, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, সিনেমেটিক ভিডিও আছে এটার। ডিসপ্লে কোয়ালিটিটা দেখেন,
অনেক চমৎকার। হুম কার্ভ ডিসপ্লে, বিশ হাজার টাকা এটা।
এটা প্রাইস থাকছে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
ও বিশ হাজার টাকা। আর ডিসকাউন্ট হবে না ভাইয়া? আঠারো হাজার করে দেন, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার করে দেন ভাই, আঠারো হাজার পাঁচশো।
Market News Dhaka দেখে আসলে যে উনিশ হাজার টাকা রাখবো যান, আঠারো হাজার পাঁচশো যান, আঠারো হাজার পাঁচশো।
ওকে, আঠারো হাজার পাঁচশো টাকা আপনারা এই চমৎকার সুন্দর কার্ভ ডিসপ্লে ফোন পেয়ে যাবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন। তারপর
তারপর আছে Motorola G stylish, Moto G stylish, চার জিবি র্যাম একশো, সরি এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকা।
হুম হুম ওকে, তারপর
তারপর আছে আপনার মোটো জি এইচ, এটা শুধু মোটো এইচ, দেখেন কার্ভটা দেখেন এটার।
হুম, ও অনেক কার্ভ, ওয়ার্ল্ডের সবচেয়ে কার্ভ ডিসপ্লে ফোন নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি কার্ভ ডিসপ্লে এটা, এটার উপরে আর কোনো কার্ভ ডিসপ্লে ফোন বের হয়নি এখনো।
হুম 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 হুম
এটা প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো, ওকে।
হ্যাঁ, তারপর আছে আপনার Xiaomi Civi, Xiaomi Civi three, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, একটা লেটেস্ট একটা ফোন।
তারপর? হুম,
এই ফোনের লেগা এই ফোনের লেগে কাস্টমার হাউমাউ কাউ করতেছে বর্তমানে।
জোস একটা মডেল, তাই নাকি?
হ্যাঁ, এই ফোনটা অনেক চাহিদা ভাই, এই ফোনটা অনেক চাহিদা, মানুষ আসলেই বলে ভাই সিভি থ্রি আছে, সিভি থ্রি আছে, সিভি থ্রি আছে।
কেন ভাই এত এত চাহিদা কেন? দেখতেও তো অনেক সুন্দর ভাই,
অনেক সুন্দর একটা ফোন, অনেক সুন্দর।
কার্ভ ডিসপ্লে, চমৎকার কন্ডিশনে কিন্তু।
এই ফোনটা কিন্তু আমরা একটা বিশেষ একটা দাম দিব, এই যে দাম দিচ্ছে এই দামে কিন্তু কোনো মার্কেটে কেউ পাইবো না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে একটা প্রাইস দেবো এটার।
কত দিবেন? হুম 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 কত কত?
এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
ওনলি বাইশ হাজার টাকা Xiaomi Civi।
হ্যাঁ, সিভি থ্রি, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওয়াও, কত? বারো জিবি র্যাম, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এটা দেখেন বডিটা কিন্তু স্টিলের বডি, এই যে দেখেন কত সুন্দর চমৎকার একটা ফোন। যারা নিতে চান এই ফোনটা চয়েস লিস্ট রাখতে পারেন। তারপর
তারপর আছে আপনার Sony five mark three,
Sony five mark three,
Sony five mark three, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস থাকছে আপনার মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর?
তারপর আছে আপনার Sony ten mark four, Sony ten mark four, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ডুয়েল সিম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ওয়াটারপ্রুফ ফোন।
হুম হুম
এগুলা আপনার এগুলা নিতে হলে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
ওয়াটারপ্রুফ চেক করে দিবেন?
না, ওয়াটারপ্রুফ চেক করা মার্কেটে কোনো রুলসে নাই, কোনো জায়গায় রুলসে নাই ওয়াটারপ্রুফ চেক করা। সেক্ষেত্রে আপনার আমরা বলে দিতে পারবো বা ফু দিয়ে চেক করে দিতে পারবো, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ,
ওকে, প্রমাণ দিতে পারবেন তো ওয়াটারপ্রুফ?
প্রমাণ দিতে পারবো।
ওকে, ঠিক আছে। তারপর?
তারপর আছে আপনার আকুয়ার্স এফ টোয়েন্টি টু, কম দামের মধ্যে কার্ভ ডিসপ্লে, কম দামের মধ্যে কার্ভ ডিসপ্লে দেন, কার্ভ ডিসপ্লে।
হুম হুম
এটা প্রাইস থাকছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা প্রাইস পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা কার্ভ ডিসপ্লের ফোন।
তেরো হাজার পাঁচশো। ওকে, তারপর?
তারপর Oppo Reno ten five G, Oppo Reno ten five G, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এই দেখেন ক্যামেরা।
বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
ওকে, অস্থির একটা অস্থির একটা ডিভাইস, মাত্র বাইশ হাজার টাকায়।
হ্যাঁ,
চমৎকার ভাই, এটা রাউন্ড ফিগার করে দেন, বিশ হাজার টাকা করে দেন ভাই।
না ভাই বিশ হাজার টাকা হয় না, বিশ হাজার টাকা আমি আপনার নিউজ চ্যানেল দেখে আসলে আমি এক পাঁচশো টাকায় ড্র করে দিতে পারবো।
হ্যাঁ, তা কত কত করবেন? একুশ হাজার, বরাবর একুশ হাজার যান।
আচ্ছা জান, একুশ হাজার যান।
একুশ হাজার টাকায় Reno Reno ten five জিটা curve ডিসপ্লেটা পেয়ে যাবেন আপনারা একুশ হাজার টাকায়।
Ten five G,
কত জিবি ভেরিয়েন্ট?
বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। তারপর
তারপর আছে আপনার Pixel six A, পিক্সেল সিক্স এ ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম সতেরো হাজার পাঁচশো, ওকে। তারপর?
তারপর আছে আপনার Redmi Note eleven, Redmi Note eleven আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Note eleven Pro, sorry এটা নোট ইলেভেন প্রো, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
হুম চোদ্দ হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, তারপর?
তো Oppo Reno eleven Pro, Oppo Reno eleven Pro, এটা ক্যামেরাটা দেখাই আপনাদের, এই দেখেন ক্যামেরা, জোস একটা ক্যামেরা।
ও ভাই, কত নিট অ্যান্ড ক্লিন ক্যামেরা, ওইখানকার লেখাটা কত সুন্দর ক্লিয়ার তো।
হ্যাঁ, এটা কনফিগারেশনটা দেখাই আপনাদের, দেখেন
হুম হুম
যে বারো জিবি র্যাম, একশো চার জিবি, চার জিবি ধরা হয় না, চার জিবি ধরলাম না, সমস্যা নাই। বারো দুইশো ছাপ্পান্ন, আটচল্লিশ এমএচ ব্যাটারি, ডায়মেনসিটি আট হাজার দুইশো।
হুম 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 ডায়মন্ড আট হাজার দুইশোর প্রসেসর, ওয়াও, ফ্ল্যাগশিপ একটা প্রসেসর।
হ্যাঁ,
তো এইটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এত সুন্দর ডিভাইস, ওয়াও।
হ্যাঁ,
এটা পঁচিশ হাজার টাকা করে দেন ভাই, পঁচিশ হাজার।
আচ্ছা যান পঁচিশ হাজার পাঁচশো টাকা যান।
এটা কয়টা কালার আছে আপনার কাছে?
এটা তিনটা কালার আছে, কিন্তু আমি তিনটা কালার এখানে দেখাইতে পারি নাই, আপনি আসলে ঠিকই আপনাকে তিনটা কালার দেওয়া হবে।
ওকে, সো বন্ধুরা যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আর তাতে করে আপনার সময় বেঁচে যাবে, আপনার কি বলে রাস্তা খরচ বেঁচে যাবে। আপনি যেখানেই থাকেন না কেন, বাংলাদেশের যে প্রান্তেই থাকেন না কেন, ভাইয়ারা কুরিয়ারের মাধ্যমে আপনার পছন্দের ফোনটি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনার কাছে পৌঁছে দেবে। এছাড়াও হাতে যাওয়ার পরে কিন্তু আপনি চেক দিয়ে তারপরে টাকা পরিশোধ করার সুযোগ থাকতেছে। বিস্তারিত জানতে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দেন, ডিসক্রিপশনে ভাইয়াদের ফুল অ্যাড্রেস দেওয়া আছে। তারপর
তারপর আছে আপনার Oppo A fifty five S five G, A fifty five S five G, অল্প বাজেটের একটা ফাইভ জি ফোন এটা, অল্প বাজেটের five G phone, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন, পাঁচশো টাকা।
হ্যাঁ, অল্প বাজেটে five G phone, কত দাম? কত কি ভাই? সাত হাজার সাত হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ফোন দিতেছে, এইটাও সম্ভব ভাই?
হ্যাঁ,
তাও আবার ওপ্পো ব্র্যান্ডের।
আসলেই সম্ভব, ওপ্পো ব্র্যান্ডের ফাইভ।
ভাই কোনো কিছু নষ্ট মষ্ট নাই তো?
আরে না ভাই, ফালায়া দুমু, এনতে ফালায়া দুমু, এনতে ফালায়া দুমু, আর কিচ্ছু হইব না, এত স্ট্রং।
হ্যাঁ সত্যি? ফালা দিলে তো নষ্ট হয়ে যাবো ভাই, এত স্ট্রং ফোন। ওকে, তো এটা কত রাখবেন? সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
কত জিবি ভেরিয়েন্ট?
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। এটা থাকলে, এটা নিলেই কিন্তু সাথে একটা চার্জার পাচ্ছেন, একটা প্রোটেক্টর পাচ্ছেন, আর একটা হেডফোন পাচ্ছেন। যেটা আপনি হেডফোনটা আবদার করছিলেন আপনার ভিউয়ার্সদের জন্য, এই জন্য আমি হেডফোনও দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
জান দেখেছেন কত ভালোবাসা, কতদিন পর আসছি তারপরে এত ভালোবাসা দিয়ে দিছি সবাই।
thank you thank you. So অবশ্যই ধন্যবাদ ধন্যবাদ, এই ভালোবাসার জন্যই তো শিশির ভাইয়ের কাছে আসতে হবে সবার। অনেক অনেক গিফট কিন্তু ভাইয়ারা দিয়ে দিবে এবং রিজনেবল প্রাইসও দিয়ে দিবে। তারপর
তারপর হচ্ছে এই যে আপনার রিয়েলমি নাইন প্রো প্লাস, একটা জনপ্রিয় একটা ফোন, সবাই সব দোকানে খুঁজে কেউ পায় না।
হুম হুম
এটা ভাবছিলাম আমি ভিডিওতে দিমু দিমু কিনা দিমু না, তারপর ভাবলাম দিয়ে দিই, একটা অফার দিয়ে দিই, একটা ফোন যেহেতু আসছে একটা অফার দিয়ে দিই।
হুম হুম
এটা প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, nine pro plus, Realme nine pro plus.
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা রিয়েলমির Realme nine pro Plus. এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, স্টক কিন্তু খুবই লিমিটেড। সো যোগাযোগ করবেন। চলে আসবেন যমুনা ফিউচার পার্কে। চিনতে প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
তারপর Xiaomi Civi one, Xiaomi Civi one দুইটা, একটা এটা কি কালারটা জানি ভাই?
হুম purple colour, purple black colour, হ্যাঁ হ্যাঁ, সুন্দর ফোন আসলে।
purple colour আর একটা black colour, পার্পেল পুলি ব্ল্যাক পুরি।
কত রাখবেন?
এই আট জিবি র্যাম একশো আট জিবি রোম, প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ,
ওকে, তারপর
তার ভাই কোন দিয়ে ফোনটার নাম কি?
এটা ভাই Samsung S twenty five ultra.
আরে না ভাই, হয় নাই, আরেকটা কোন।
হ্যাঁ, তাহলে এস টোয়েন্টি ফাইভ আলট্রাই তো লাগে।
আরে না ভাই, এটা M N Q five X five X twenty five ultra, M N Q.
M N Q S twenty five ultra ভাই, স্যামসাং এর একেবারে ফ্ল্যাগশিপ ফোনের মতো লাগতেছে।
হ্যাঁ, এটা কিন্তু ভাই আপনার কলমটা কাজ করে, কলমও কাজ করে এটা।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? কলমও কাজ করবে?
হ্যাঁ,
দেখি দেখি।
এই দেখেন
ও ভাই, একদম হুবহু স্যামসাং। ও জোস জোস।
ক্যামেরা কিন্তু বিউটিফুল ক্যামেরা, এই ব্যাক camera,
ও অনেক অনেক neat and clean camera কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে।
দেখেন কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন ক্যামেরা। মানে কপি ফোন দেখা এটা ভাববেন না যে সবকিছু খারাপ হবে।
না এটা কপি না, এটা কিন্তু official phone, official phone.
official বলেন কি, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে বক্সের গায়ে এই সব দেখা দেওয়া হচ্ছে, বক্সটা দেখাই আপনাকে। এই যে এটার বক্স,
ও এই বক্স টক্স সবই কিন্তু আপনার অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডও পেয়ে যাবেন এই ফোনটা নিলে।
এই যে অফিসিয়াল কার্ড আপনার,
যারা নিতে চান এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতো একটা ফোন, একদম হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ফোন, একদম সেম টু সেম, তো জোস একটা ফোন হবে।
এটার সাথে একটা প্রোটেক্টর পাবেন, একটা কাভার পাবেন, আর একটা চার্জার কেবল পাবেন।
ওয়েটটাও ওই রকমই, মানে ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ ওয়েট, ফ্ল্যাগশিপ ভাব।
হ্যাঁ, এটা কিন্তু ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি।
ছয় হাজার এমএচ এর ব্যাটারি। ওয়াও, তাহলে কত এটার দাম কত রাখবেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ,
দেখেন I K মানে স্যামসাং এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতো সেম টু সেম দেখতে W S O
W N Q.
W N Q না, ও ডাব্লিউ এন কিউ ব্র্যান্ডের একটা ফোন আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
চমৎকার এই ফোনটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। খুবই রিজনেবল প্রাইসে। যারা আসতে পারবেন না, যেহেতু hundred percent official guarantee warranty সহকারে, তাহলে কিন্তু কুরিয়ারে আপনারা নিতে পারবেন। তারপর ভাইয়া?
তারপর আছে Realme forty X five G.
হুম হুম হ্যাঁ হ্যাঁ
রিয়েলমি একটা জনপ্রিয় ফোন এটা।
হুম
এটা প্রাইস থাকছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকা। একদম <laughs> পুরা লালপুরি, একদম রিয়েলমি ফর্টি এক্স ভাইরাল একটা ফোন, ভাইরাল।
একদম লাল পরি তো ভাই এটা। হ্যাঁ, ভাইরাল একটা ফোন। কত জিবি, কত ভেরিয়েন্ট?
এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আপনার পাঞ্চহোল ডিসপ্লে রয়েছে, আর এটা প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
মাত্র পনেরো হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে বন্ধুরা। যারা নিতে চান দ্রুত চলে আসবেন, স্টক কিন্তু লিমিটেড। তারপর ওয়াই ষোলো,
তারপর ভিভো ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
ওপো এফ ফিফটিন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display fingerprint, এর প্রাইস থাকছে মাত্র নয় হাজার টাকা।
হুম
তারপর ওপো এ নাইনটি টু আট দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ফোন, এটার প্রাইস থাকছে মাত্র নয় হাজার টাকা।
তারপর ভিভো ওয়াই আঠেরো, এটা একটা জনপ্রিয় ফোন, সবাই জানে।
হুম হুম
এইটার প্রাইস থাকছে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ওনলি আট হাজার টাকা আপনারা এটা পেয়ে যাবেন ওয়াই আঠারো।
হ্যাঁ, আঠেরো।
তারপর
তারপর হচ্ছে আপনার রেডমি টেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, জনপ্রিয় একটা ফোন। দেখেন ডিসপ্লে কোয়ালিটিটা দেখেন।
হুম হুম হুম
এটা প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, ওকে।
তারপর এই একটা ফোন, এই দেখেন এখান থেকে একটু স্পট আছে, এই রেডমি এ থ্রি এক্স দুই হাজার পঁচিশ সালের ফোনই এটা।
হুম হুম হুম
এই এই এখান থেকে একটু ফাটা, এই ফাটার কারণে আমরা একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা যেই নেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা Oppo A three X.
মাত্র সাত হাজার টাকায় ওপ্পোর একটা phone A three X আপনারা পেয়ে যাবেন। জাস্ট একটু যদি কনসিডার করতে পারেন, মাত্র সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তারপর
তারপর আছে আপনার Redmi Note eight Pro, Redmi Note eight Pro মাত্র আট হাজার টাকা।
হুম আট হাজার টাকা।
তারপর রিয়েলমি সরি আকোয়ার্সের একটা গেমিং ফোন, আকোয়ার্সের গেমিং ফোন পাচ্ছে সাত হাজার টাকায়।
হুম হুম সাত হাজার টাকা, ওয়াও।
তারপর Oppo A fifty six seventy six Oppo seventy six পাচ্ছেন মাত্র আট হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন।
হুম হুম হুম
আইফোন ইলেভেন পাচ্ছেন সাতাইশ হাজার টাকায়।
সাতাইশ হাজার টাকা আইফোন ইলেভেন। হুম
হ্যাঁ, তারপর আইফোন থার্টিন পাচ্ছেন আপনি চল্লিশ হাজার টাকায়। আইফোন থার্টিন প্রো পাচ্ছেন আপনি বান্ন হাজার টাকায়। ফোরটিন প্রো ম্যাক্স পাচ্ছেন আপনি সাতাত্তর হাজার টাকায়। ফোরটিন প্রো পাচ্ছেন আপনি একাত্তর হাজার টাকায়। টুয়েলভ প্রো পাচ্ছেন আপনি একচল্লিশ হাজার টাকায়। আইফোন সিক্স এস পাচ্ছেন আপনি সাত হাজার পাঁচশো টাকায়। সিক্স পাচ্ছেন ছয় হাজার পাঁচশো, সিক্স এস সাত হাজার পাঁচশো, এইট প্লাস চৌষট্টি জিবি পাচ্ছেন আপনি চোদ্দো হাজার পাঁচশো টাকায়। এইট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন পনেরো হাজার পাঁচশো টাকায়।
ওকে।
তারপর নতুন ফোনে আমরা আসি। এগুলো হচ্ছে আপনার নতুন ফোন। এই যে একটা ফোন, সর্বপ্রথম একটা ফোন দিয়ে শুরু করি।
হুম হুম
এই যে এই ফোনটা দেখেন, আনবক্সিং করি, বাসর করে বউ আনবক্সিং করতেছে এটা।
<laughs> আচ্ছা দেখি, ও বাহ চমৎকার।
এই যে দেখেন Redmi A one plus, Redmi A one plus price থাকছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ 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 মাত্র সাত হাজার পাঁচশো টাকা A one plus. Okay.
তারপরে জিডিএল এর জিডিএল এর একটা ফোন দেখেন, জিডিএল ওয়াই থার্টি, এটা একদম ব্র্যান্ড নিউ ফোন, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা প্রাইস থাকছে মাত্র নয় হাজার টাকা।
জেডিএল ওয়াই thirty, হ্যাঁ নয় হাজার টাকা। হুম
তারপর হটওয়েভের এই একটা ফোন, এটা প্রাইস অফিসিয়াল মার্কেট প্রাইস দেওয়া আছে এগারো হাজার টাকা, কিন্তু আমরা এগারো হাজার টাকা রাখবো না, এটা প্রাইস রাখবো আপনারা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম আট হাজার পাঁচশো।
হটওয়েভ নোট থার্টিন ম্যাক্স, এটা অফিসিয়াল প্রাইস আছে আপনার ষোলো হাজার টাকা, আমরা ষোলো হাজার টাকা রাখবো না, আমরা রাখবো মাত্র বারো হাজার টাকা। এটা র্যাম রোম হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। তো স্যামসংয়ের একটা ফোন তিন বত্রিশ জিবি, এটা প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম
ছয় হাজার পাঁচশো টাকা নতুন ফোন পাচ্ছেন। তারপর ইনফিনিক্সের স্মার্ট নাইন, ইনফিনিক্সের স্মার্ট নাইন এটা হচ্ছে আপনার তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
হুম ইনফিনিক্সের স্মার্ট নাইন। হুম
এটা প্রাইস থাকছে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, তিন জিবি।
হ্যাঁ,
কালারটা কিন্তু অনেক কিউট, জোস একটা কালার এক।
জোস একটা কালার।
হুম, তারপর?
আর সবগুলোর সাথে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে বারো মাস।
হুম, তারপর?
ধরো হটওয়েভ note fifteen pro, note fifteen pro এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার টাকা, আমরা রাখবো মাত্র দশ হাজার টাকা।
হুম, এই ফোনটা তো খুবই সুন্দর ভাই, হটওয়েভ।
হটওয়েভ নোট ফিফটিন প্রো
ও ডিজাইনটা কি বন্ধুরা দেখেন, এই যে এরকম একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন, চমৎকার একটা ডিজাইন কিন্তু। মাত্র কত ভাইয়া, কত জিবি র্যাম রোম?
মাত্র দশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, কত অসাধারণ ডিজাইন, পেয়ে যাবেন মাত্র ছয় দশ হাজার টাকায়।
টাকা।
তো যারা নিতে চান যোগাযোগ করবেন। তারপরে জেটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আছে আপনার জেড টি এ থার্টি ফাইভ, জোস একটা ফোন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকায়, জোস ফোন নয় হাজার টাকায়। তার
তারপর আছে আপনার এই যে একটা ফোন, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম,
বের করেন তো ফোনটা, কালারটা তো খুবই নাইস ভাই। কি কি মডেল আর
এটা হটওয়েভের হটওয়েভ নোট থার্টি,
হটওয়েভের?
note thirty official phone.
ও ভাই, official phone, hundred percent official guarantee warranty দিবেন তো?
হ্যাঁ, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা, কত রাখতেছেন এটা?
এটা প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা ওনলি। ওকে, তো বন্ধুরা দেখতে দেখতে কিন্তু আমরা সবগুলো ফোনই দেখে ফেললাম। আপনারা চলে আসবেন দেওয়ান টেলিকমে, যেটি যমুনা ফিউচার পার্কে অবস্থিত। বা ফুল অ্যাড্রেসটা সুন্দর করে বলে দেন তো।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক লেভেল ফোরে এ ব্লকের থার্টি টু বি শপ। যদি কেউ চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে বললেই হবে এ ব্লকের ডেন্টালটা কোথায়, ডেন্টালের পিছনে আমাদের শপ। আর যদি এত কষ্ট হয় সেক্ষেত্রে আমাদের ফোন দিবেন, আমরা নিচের থেকে তাদের রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আশা করি সুস্থ থাকবেন।